কোরআনে করিমের শেষ তিনটি সুরা এই সুরা গুলো আয়তনে অনেক ছোট ছোট সুরায় এখলা আমরা সুরা বলি সুরায় ফালাক এবং সুরায় নাস এই তিনটি সুরা হলো গোটা কোরআনে যত বিশেষ ফজিলত পূর্ণ বিশেষ মর্যাদা পূর্ণ সুরা আছে তার মধ্যে থেকে অন্যতম এই তিনটি সুরার মর্যাদা অনেক বেশি আমি শুধুমাত্র এই তিনটি সুরা সম্পর্কে সংক্ষেপে ফজিলত এবং মর্যাদা এবং কখন কখন আমাদের পাঠ করার নির্দেশ আল্লাহ তারা দিয়েছেন কেন দিয়েছেন সে বিষয়ে কথা বলার পর এই সুরাগুলোর প্রত্যেকটি সংক্ষিপ্ত ব্যাখ্যা অনুবাদে আমরা চলে যাব ইনশাআল্লাহ তা সম্মানিত উপস্থিতি সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস সূরা কুল হু আল্লাহ সূরা কুলা আউযু বিরব্বিল ফালাক সূরাতুল আউযু নাস এগুলা যার যার মুখস্থ আছে একটু হাত তুলেন সবাই 마শাআল্লাহ তার মানে আমাদের সবার মুখস্থ আছে হাত নামায় না হাত ধরে রাখেন আল্লাহ আপনি আমাদের সবাইকে এই তিন সূরার সার মর্ম এর মর্যাদা এর ফজিলত এর নির্দেশ এর বার্তা এটা আমাদের সবাইকে গ্রহণ করার অনুধাবন করার উপলব্ধি করার মেনে চলার তো অভিজ্ঞান করুন এবার হাতনামান। নামান সময় তো ভাই আমার। কোরআনে করিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয়াবি সাল্লা সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সুরা গুলোকে হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে করিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মতবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছু প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে কারিমের এই শেষ তিনটা সুরা সুরে এখলাস সুরে ফালাক সুরে নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাহ সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বা অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়া আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটা সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাই আমার সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলী ওসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষের তিনটা সূরা কোরআনের এই তিনটা সূরাকে আমাদের নবী করিম সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম টাইম হলো তিন তিন পড়তে হয় কোল প্রতিদিন পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার করে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাচ তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহ নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহুল হেফাজত করেন যে ব্যক্তি আল্লাহ তালার কাছে পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহরব্বুল আলমী এর নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পিয়ানবী সাল্লাহ সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাস আর একবার সুরায় নাস তাহলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আর হলো পাঁচ শক্ত নামাজের পাঁচ শক্ত নামাজের পরে একবার করে একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগরিব পরে আবার এশার পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কোন কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়া এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাহাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাই আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোটবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচ অক্ট নামাজের পরে পাঁচ বার কয়বার হলো নয় আর পাশে কত চোদ্দ সুরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে চোদ্দ বার পাঠ করা শুন না সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুন সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুন না নবী সাল্লাহ এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম যা বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যায় পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ভয়কতির আশঙ্কা থাকে এই সব ধরনের ভয়কতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফালতে জিম্মাদারী নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই ইয়াকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথার পথে আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ এই তিন কুল সকাল সন্ধ্যা এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই তিন কুল সূরা ইখলাস তিনবার পড়বেন সূরা ফালাক তিনবার পড়বেন সূরা নাস তিনবার পড়বেন পরে দুই হাতকে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরো শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকো ম্যাসাজ করবেন মুছবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাযত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু 2 বছর 4 বছর 6 বছর তারা পড়তে পারে না এখনো বমকস্থ না সেই বাচ্চাদের কে মা বাবা বা কাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের statusBar ফুঁ দিবেন না প্রত্যেকের জন্য তিনবার আপনারা তো আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে করে দিবেন এই আমলগুলো আল্লাহ তাআলা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি নকল আমল হিসেবে এই আমুলটা বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় হাত তোলা হাতটা তুলে আল্লাহকে দেখে দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবাই হাতগুলোকে কবলে মঞ্জুর করে নিন আল্লাহ তাল্লাহ আমাদের সকল থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইর আমার তাহলে তিন আমলটা করবো তো ইনশাল্লাহ তিন সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিন কুলের ফজিলত মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এইটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদাপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোনো এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোনো সুবিধা অসুবিধা যেন না হয় এই এলাকায় প্রবেশ করলে আমাকে একটা এস করে রাখবা ওই এলাকার থানা পর্যায় হলো ওসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে তিনি আপনাকে ভালো জানেন আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে কেউ অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন তদারকি করছেন আপনি নির্ভয় ফিল করবেন প্রশাসনের ভাইদের হাতে সবকিছু নাই সবকিছু আছে। তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন না হ্যাঁ তারা চেষ্টা করবেন এটা ঠিক এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয় হাকিম আল্লাহ হব্বুল আলমিন যার হাতে মানুষের জীবন যার হাতে মানুষের মৃত্যু যার হাতে মানুষের সকল লাভ সকল ক্ষতি সকল কল্যাণ সকল অকল্যাণ সেই আরসের মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যা রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো তো আল্লাহ হব্বুল্লাহ আলমীর স্বয়ং তোমার সব কিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার কোনো কিছুর প্রয়োজন হবে না আল্লাহর কথার প্রতি যদি একই থাকে যদি তাহলে আল্লাহ আজ থেকে আমরা কেউ কেউ এই আমলটা ছাড়বো না সবাই আমল করবো তো ইনশাআল্লাহ চোদ্দবার এটা আমরা পড়বো এখন পড়ার ক্ষেত্রে আবার একটা সমস্যা হলো এই টাইপের আমল গুলো আমরা পড়ি খুব তাড়াহুড়া করে যেমন সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ

আপনার কেউ দৌড়াই নাকি আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি মেনটেন করবেন দেখেন আমাদের মুসলমানদের গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের একটা বড় ত্রুটি হলো যে আমরা আজকাল কোনো কাজে সেটা দুনিয়ার কাজ হোক আর কাজ হোক সব কাজেই আমরা তাড়াহুড়া করে কোয়ালিটিটা নষ্ট করে ফেলি আমরা কোয়ালিটিটা ঠিক রাখি না আমার আফসোস লাগে অমসলিম প্রধান দেশগুলোতে যখন যাই বা তাদেরকে যখন দেখি যে তারা কাজের মধ্যে কোয়ালিটিটা ঠিক রাখে যেটাই করে কোয়ালিটি ঠিক রাখে এই নির্দেশ আমাদেরকে রাসূল দিয়েছেন ইন আল্লাহ ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান ইয়atqanahu আল্লাহ পছন্দ করেন বান্দা যে কোন কাজ করুক আমালান আইয়ি আমালিন যে কোন কাজ করুক সেটা দুনিয়ার কাজ হোক সেটা আখেরাতের কাজ হোক সুষ্ঠুভাবে করবে সুন্দরভাবে করবে উত্তম রূপে করবে এটা আল্লাহ তাআলা পছন্দ করেন আর আজকাল আমাদের অবস্থা কি আমাদের অবস্থা হলো যে আমরা তাড়াহুড়া করি ভাইরা আমার এই তাড়াহুড়া করে কোয়ালিটি নষ্ট করা যাবে না